হ্যালো, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখা শুরু করেছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। নতুন দিনের আরও একটা ভিডিওতে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। ভিডিওটা শুরু করেছি সকালে ব্রেকফাস্টের পরে, মানে দুপুরে রান্নাবান্না থেকে। আজকে দুপুরে কী কী রান্নাবান্না করছি সেগুলো থাকছে, পাশাপাশি আপনাদের জন্য কিছু ধামাকা অফার নিয়ে চলে এসেছি। আশা করছি পুরোটা ভিডিও জুড়ে থাকবেন, আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে আজকের ভিডিওটি। তো আজকে দুপুরে রান্নায় আমি এখানে হচ্ছে গুড়দা বা ফ্যাপসা যেগুলো থাকে সেগুলো রান্না করব। তো ঝটপট করে কিভাবে রান্নাটা করছি সেটা পুরোটাই আজকে শেয়ার করব। আর হাতে একদমই সময় নেই, খুবই অল্প সময়ের মধ্যে আমাকে রান্নাগুলো করে ফেলতে হবে। তো গুর্দাটাকে প্রথমে আমি হচ্ছে একটু হলুদ আর হচ্ছে লবণ দিয়ে গরম পানিতে ভালোভাবে একটু ফুটিয়ে নেব। এরপর হচ্ছে রান্নার প্রিপারেশনে চলে যাব। আর অন্য চুলায় আমি ডালটাও বসিয়ে দিয়েছি। আর এখানে টুকিটাকি কিছু থালাবাটি জমেছে সেগুলো একটু ক্লিন করে নিচ্ছি। আমি সকালে একটু চা বানিয়েছিলাম, তো চায়ের ক্যাটেলটাও পরিষ্কার করে নিচ্ছি। সেই সাথে হচ্ছে আমার যে অয়েল জারগুলো আছে এত বেশি নোংরা হয়েছে, তো ভাবলাম যেগুলো একটু পরিষ্কার করে নেই। ওইভাবে করে না একদমই কিচেনে আমি আর সময় দিতে পারি না, দেখা যায় দুটো খাওয়া দরকার, তো সে কারণে ঝটপট করে একটু রান্নাবান্না করে বের হয়ে যাই। তো যাই হোক, এখন এই যে গরম পানি আগে থেকে আমি ক্যাটেলে দিয়ে রেখেছিলাম, তো গরম পানি দিয়ে খুব ভালোভাবে সব কিছু আমি একটু ভিজিয়ে নিচ্ছি, তারপরে ওয়াশ করে ফেলবো। আসলে বলে বোঝানোর মতো না, এগুলো উঠাতে অনেক বেশি কষ্ট হয়ে যায়। তো যাই হোক, আমি ফাইনালি হচ্ছে ক্লিন করে ফেলেছি। এখন সবগুলো ধুয়ে আমি সুন্দরভাবে এই যে ডিশ র্যাকটা আছে সেটার মধ্যে দিয়ে দিয়েছি। আর অন্যদিক থেকে আমি যে গুড়টাগুলোকে সেদ্ধ করার জন্য দিয়েছিলাম সেটাও হয়ে গেছে। চুলার জালটা বন্ধ করে আমি ছাঁকনিতে ছেঁকে নিচ্ছি। আর একটুখানি এখানে আদা আমি ব্লেন্ড করে নিয়েছি, মশলাটাও শেষ হয়ে গিয়েছিল। আর এই যে গুড়টাটা খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, আলু দিয়ে রান্না করব। আর এখানে আমি কিছু গোটা মশলা নিয়েছি, সেই সাথে একটা ভাজি করব পটল আলু কাঁকরোল দিয়ে, সেটাও কেটে রেডি করে রেখেছি। তো প্রথমে হচ্ছে আমি ডালের ফোড়নটা দিয়ে দেব। চুলায় কড়াইয়ে তেল বসিয়ে তার মধ্যে একটুখানি জিরার ফোড়ন দিয়েছি। এরপর আমি দিয়েছি রসুন কুচি আর পেঁয়াজ কুচি। খুব ভালোভাবে একটু ভেজে নেব। তারপরে যে দেখতে পাচ্ছেন ডালটা কিন্তু আমার ফোড়ন দেওয়া হয়ে গেল। তো ডালটা রান্না করা শেষ। এর পরবর্তীতে আমি হচ্ছে ভাজিটাকে রেডি করে নিচ্ছি। আর আমার কাছে পটল ভাজিটা ভীষণ ভালো লাগে। পটলটা শুধু যদি কুচি করে ভাজিও করা হয় নর্মালি আলু টালু ছাড়া, তবুও ভালো লাগে খেতে।
আর হচ্ছে একটু আলু, তারপরে অন্যান্য সবজি দিয়েও যদি মিক্সড করে ভাজি করা হয় সেটাও খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর পটল ভাজিতে আমি এখানে পেঁয়াজ কাঁচামরিচ তেলে ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া একটুখানি দিলে কালারটা খুবই সুন্দর আসে, দেখতে ভালো লাগে আর খেতে তো ভালো লাগেই। তো যাই হোক, আমি পটল কুচিটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে জাস্ট ঢেকে রান্নাটা করে ফেলবো। এটা রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যে রান্নাটা করা হয়ে যায়। আমি এখানে স্বাদ মতো একটু লবণ দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে গোটা মশলা দিয়ে দেব। একটা প্রেশার কুকার নিয়েছি আমি, গুর্দাটা রান্না করব সেই জন্য। গোটা মশলার মধ্যে তেজপাতা, এলাচ, দারুচিনি, লবঙ্গ, গোলমরিচ আর একটা কালো এলাচ দিয়েছিলাম আমি। পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে ভেজে নিয়ে তারপর আমি আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। আদা রসুন বাটাটাও দিয়ে খুব ভালোভাবে একটু ভেজে নিয়েছি। তারপরে আমি সামান্য একটু পানি দিয়ে দিলাম। তো এই রান্নাগুলো দেখা যায় কি আমরা কম বেশি সবাই করতে পারি। তারপরেও আমার নতুন নতুন কিছু প্রিয় মুখ আছেন যারা আসলে রান্না বান্না করতে বেশ পছন্দ করেন, তবে করতে পারেন না, কোনটায় কতটুকু পরিমাণ দিবেন সেটা আসলে ভুলে যান। তো যাই হোক, আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে হলুদ মরিচ ধনিয়া জিরার গুঁড়ো দিয়ে দিয়েছি। তারপরে দিয়েছি লবণ স্বাদ অনুযায়ী। এরপর হচ্ছে ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়ে আমি এখানে যে গুর্দাটা আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। দিয়ে জাস্ট প্রেশারের ঢাকনাটা উপর থেকে কোনো রকম ঢেকে দিয়ে আমি ভালোভাবে একটু কষিয়ে নেব। অন্যদিক থেকে আমার ভাজিটা কিন্তু রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা কালার এসেছে, সেই সাথে খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছিল। তো মশলাটার সাথে গুর্দাটা ভালোভাবে কষিয়ে নিয়ে এখন আমি হচ্ছে এই যে তেজপাতা উঠিয়ে ফেলেছি। তা না হলে অনেক সময় দেখা যায় কি তেজপাতাটা না এই ছিদ্রগুলোকে বন্ধ করে দেয়, এর পরবর্তীতে যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। তো আমি আলু দিয়ে আবারও নেড়ে চেড়ে ভালোভাবে একটু ঢাকনা দিয়ে ঢেকে এখন জাস্ট কষিয়ে পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। এরপর হচ্ছে আমি আবারও প্রেশারে দিয়ে দেব। 3 থেকে 4টা সিটি দিলেই কিন্তু রান্নাটা আমার হয়ে যাবে। তো রান্নাটা আমার হয়ে গেছে। আমি একটা সার্ভিং প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন চমৎকার একটা রেসিপি, এটা সত্যি অনেক বেশি ভালো লাগে খেতে। তো আমি 2 দিন রান্না করেছিলাম, আপনাদের ভাইয়া ভীষণ পছন্দ করেছে। তো খাবার টেবিলে খাবারগুলো সার্ভ করে নিয়েছি। আমি এখানে হচ্ছে ডাল আর সবজি করেছিলাম, সেটা তো আপনারা দেখলেনই। আর সেই সাথে হচ্ছে গুড়দা আলু দিয়ে একটু ঝোল করে নিয়েছিলাম। লেফট ওভার একটু লতি চিংড়ি ছিল, আপনারা দেখেছিলেন গত ভিডিওতে আমি লতি চিংড়ি রান্না করেছিলাম। তো সেই লতি চিংড়ি কিছুটা রয়ে গিয়েছিল। তো এই ছিল আমাদের দুপুরের খাবার দাবার। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা খাবারই অনেক বেশি মজার হয়েছিল। আমরা খুব এনজয় করে দুপুরের খাবারটা শেষ করে নিয়েছি। তো সব কিছু টেবিলে সাজিয়ে গুছিয়ে নেওয়ার পর আমি শাওয়ারে চলে গিয়েছি আর বাচ্চাদেরকে ওদের খাবারটা আগে দিয়ে দিয়েছি। এটা আমি সবসময় করে থাকি। আর এখন যেহেতু আপনাদের ভাইয়া বাসায় থাকে না, আমাকে কিন্তু একাই দুপুরের লাঞ্চটা করতে হয়, কারণ আমি আমার কাজ সেরে তারপরে দুপুরের লাঞ্চটা করে থাকি। যাই হোক, এই ভিডিও ফুটেজটা হচ্ছে পরের দিন। তো আমি যেখান থেকে এক্সপোর্ট কোয়ালিটির বেডশিটগুলো নিয়ে থাকি তো সেই গোডাউনে চলে এসেছি। আর এই যে দেখতেই পাচ্ছেন আপু এত সুন্দর সুন্দর কিছু কুশনে কাজ করেছিল। আর এগুলো হচ্ছে সব মসলিন কাঁথার, মানে এই পুরো রুমটার মধ্যে হচ্ছে মসলিন কাঁথা, এসি কাঁথাগুলো রয়েছে। আর সেই সাথে আপুর গোডাউনের মোস্ট ডিমান্ডিং কিছু বেডশিট আছে, বেড কভার আছে, সেই সাথে কিছু এসি কাঁথা, কুইল, এই টাইপের অনেক অনেক কিছু কালেকশন আছে, যেগুলো আস্তে আস্তে আপনাদের সাথে আমি সব কিছুই একটা সময় শেয়ার করব, সব কিছুই আপনাদের জন্য নেব। আপনারা এত বেশি পছন্দ করছেন এক্সপোর্ট কোয়ালিটির বেডশিটগুলো, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সাথে আগেও শেয়ার করেছি, যেখান থেকে আমি ব্লকের বেডশিটগুলো আনতাম সেই কারখানাটাও শেয়ার করেছি। আর এখন এই যে দেখতে পাচ্ছেন আমি এক্সপোর্ট কোয়ালিটির বেডশিটগুলো যেখান থেকে নিয়ে থাকি, তো সেইখানটাও আপনাদের সাথে জাস্ট একটু শেয়ার করলাম। আর আপুর কাছে হিউজ পরিমাণে কালেকশন আছে, হিউজ পরিমাণে নতুন নতুন অনেক ভ্যারিয়েশন এসেছে। তো আমি তো আসলে সবগুলো নেইনি, তো অল্প অল্প করে আমি আপনাদের সাথে কিন্তু ছবিগুলো আমার পেজে শেয়ার করছি। আপনারা কিন্তু সব কিছু আমার ইউটিউব চ্যানেলে পাবেন না। আমি আমার পেজের লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে বা কমেন্টে পিন করে দেব, আপনারা অবশ্যই সেখানটায় ভিজিট করবেন, সেখানে কিন্তু সব ধরনের কালেকশনগুলোই আপনারা পেয়ে যাবেন। তো দেখতেই পাচ্ছেন এখানে নতুন নতুন কিছু কালেকশনও এসেছে, আমি সেগুলো একটু ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের সাথে শেয়ার করছিলাম। আর এই যে এই রুমটার মধ্যে হচ্ছে সব বাহিরের এক্সক্লুসিভ কিছু জিনিস আছে আপুর এইখানটাতে, এক্সক্লুসিভ কিছু পর্দা আছে। তারপর হচ্ছে যে পর্দাগুলো ওয়ান পিস টু পিসই হয়ে থাকে। আর এখানে সুন্দর সুন্দর কিছু এসি কুইল আছে, এসি কাঁথা আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর। আমি আসলে সবগুলো খুলে আপনাদেরকে দেখাতে পারছি না, কারণ একদমই অল্প সময়ে এসেছি। আর এটা হচ্ছে আপুর ছোট্ট একটা বেবি, কিউট একটা বেবি, মাশাআল্লাহ, 3.5 বছর বয়স, এত সুন্দর করে কথা বলে। তো যাই হোক, আপু সেখান থেকে বাসায়ও চলে এসেছি। আর কি কি নিয়ে এসেছি চলুন আপনাদের সাথে আমি একটু শেয়ারও করছি। আমার এগুলো অর্ডারে ছিল। তো আমি মূলত যেই কাজটা করে থাকি, আমি সব কিছু একসাথে এনে একদম বস্তা বন্দি করে রাখি না। আর এগুলো হচ্ছে আগের দিন আমি গিয়েছিলাম হচ্ছে বাটিকের কিছু কালেকশন আনার জন্য। আপনারা অনেকেই আমার কাছে একটু রিজনেবল প্রাইসের মধ্যে, কমের মধ্যে কিছু প্রোডাক্ট চাচ্ছিলেন। আসলে আমি না কোয়ালিটি লেস কোনো প্রোডাক্ট আপনাদের সাথে না শেয়ার করতে চাচ্ছি না। আমার কাছে সবসময় মনে হয় যে একটু কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট আপনাদের কে আমি দিলে আপনারা জিনিসটা যখন ব্যবহার করে আপনাদের কাছে ভালো লাগবে, আপনারা চাইবেন কিন্তু বারবার আমার কাছ থেকে নেওয়ার জন্য। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনাদের কাছে খারাপ লাগবে না, আপনারা আমাকে একটা গালিও দিবেন না। তো যাই হোক, এখানে আমি বাটিকের মধ্যে কিছু বেডশিট নিয়ে এসেছিলাম, তো সবগুলো একটু খুলে খুলে দেখাচ্ছি। খুবই সুন্দর, খুবই সুন্দর। আপনারা ক্যামেরায় কতটুকু বুঝতে পারছেন জানি না। আমি প্রত্যেকটা বেডশিট আপনাদেরকে জাস্ট একটু বেডে বিছিয়ে তারপরে দেখাচ্ছি। খুবই সুন্দর বেডশিটগুলো, প্রত্যেকটা বেডশিট এক একটার চাইতে এক একটা আর কি অনেক বেশি সুন্দর ছিল। তবে এগুলোর বালিশের যে কভারটা আছে সেগুলো কিন্তু আনস্টিচ, মানে এগুলো সেলাই করা না, আপনাদেরকে নিয়ে জাস্ট সেলাই করে নিতে হবে। আর আপনারা যদি বলেন যে না আপু আমাকে সেলাই করে দিবেন, সেক্ষেত্রে দেখা যায় একটু কস্ট বেশি পড়ে যাবে। এগুলোর রেগুলার প্রাইস হচ্ছে মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা। আপনারা যদি আমাকে সেলাই করে দিতে বলেন তাহলে হচ্ছে এগুলোর প্রাইস পড়ে যাবে 850 টাকা। মাত্র 850 টাকায় কিন্তু আপনারা সুন্দর এই বাটিকের বেডশিটগুলো পেয়ে যাবেন। এগুলোর রং কষের গ্যারান্টি আছে। তো যাই হোক, এরপর হচ্ছে আপনাদের সাথে আমি এই যে এসি কুইলটা বা এসি কাঁথাটা আগেই শেয়ার করেছিলাম, এটা কিন্তু আগের যেটা ছিল সেটা সেল হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এর পরবর্তীতে আরেকটা অর্ডার ছিল, আমি সেটাও নিয়ে এসেছি। আর এই যে পর্দাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ওয়াফেল কাপড়ের মধ্যে। তো এটার প্রাইসটা একটু বেশি পড়ে যায় নর্মাল যে পর্দাগুলো আছে সেগুলো থেকে, মানে টুইল কটনের পর্দা থেকে ওয়াফেল কাপড়ের পর্দার প্রাইসটা একটু বেশি পড়ে যায়। এটা হচ্ছে 4 কুচির একটা পর্দা। আর এগুলোর সাথে কিন্তু সুন্দর বেডশিটও আছে, আপনারা ম্যাচিং করে বেডশিটও নিতে পারবেন। আর এই পর্দাগুলো বেসিক্যালি আমার নিচের একটা ভাবি আছে, আমি যে বাসায় থাকি সেই বাসার নিচতলার ভাবি আছে, উনি বেডশিটও নিয়েছেন আগে। তো বেডশিটের সাথে আমার কাছে পর্দা চেয়েছেন, তো আপুর জন্য আমি বেসিক্যালি পর্দাগুলো এনে দিয়েছি। এই যে নিচে বেডশিটটা দেখতে পাচ্ছেন সেম হচ্ছে এটা। তো বেডশিট এই যে আরও একটা দেখতে পাচ্ছেন, এটাও আমি আগে এনেছি, আমার সেল হয়ে গিয়েছে। এক্সপোর্ট কোয়ালিটির বেডশিটগুলো আলহামদুলিল্লাহ আমি যতগুলো যতবার এনেছি ততগুলোই কিন্তু আমার সেল হয়ে যাচ্ছে, এগুলো থাকছে না। খুবই সুন্দর এই বেডশিটটা হচ্ছে নতুন এসেছে, এটাও নতুন এসেছে। তো এগুলো আমি না খুলে খুলে সব আপনাদের সাথে আসলে শেয়ার করতে পারছি না, অনেকটা সময় লেগে যাবে। খুবই ভালো মানের প্রত্যেকটা বেডশিটই পিওর, একদম 100% পিওর কটনের মধ্যে। আর এই যে এখানে যে কাঁথাটা দেখতে পাচ্ছেন এটা আপনারা চাইলে দুই পাশেই কিন্তু এরকম বিছানা চাদরের মতো ব্যবহার করতে পারবেন। তো আমি একটা বেডশিট জাস্ট কম্বো যে বেডশিটটা আছে সেটা একটু বিছিয়ে নিয়েছিলাম, পর্দায় হচ্ছে জানালায় দিয়ে দিয়েছি। এত সুন্দর লাগছিল, এত ভালো লাগছিল। এটার কিন্তু দুইটা কালার হয়ে থাকে। তো এইটা হচ্ছে মিষ্টি কালার, আরও একটা কালার আছে সেটা হচ্ছে একদম হালকা বেগুনি কালারের মধ্যে। তো আপনাদের যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু দেখতে পারেন। আমি বারবার বলছি আপনারা পেজে কিন্তু পেয়ে যাবেন। আর এখানে হচ্ছে আমি টাফটেডের মধ্যে কিছু কুশন এনেছি। এই কুশনগুলোর একদম নর্মালি এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 200 টাকা, যেগুলো আপনারা অন্যান্য পেজে 350 থেকে 400 টাকায় পাবেন। তো যাই হোক, আপনারা চাইলে কিন্তু এগুলো নিতে পারেন। এখন হচ্ছে জাস্ট আমি প্যাকেজিংগুলো করে ফেলবো, যেখানে যে প্রোডাক্টগুলো পাঠাচ্ছি সেগুলো জাস্ট সুন্দরভাবে প্যাকেট করে ফেলবো। যদি নিচতলার ভাবি হচ্ছে তাকে প্যাকেট করে দেওয়ার দরকার নেই, তারপরেও হচ্ছে আমি জাস্ট সুন্দরভাবে একটু প্যাকেট করে ভাবির জন্য রেখে দিচ্ছি। আর আপনাদেরকে সেই ধামাক্কা অফারটা দিয়ে দিচ্ছি। আপনারা যদি এই বেডশিটগুলো নিতে চান এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে কিং সাইজের বেডশিট, এগুলো 7.5 ফিট বাই 8 ফিট হয়ে থাকে। প্রত্যেকটা বেডশিটই হচ্ছে পিওর 100% কটন আর গার্মেন্টস ফেব্রিকের মধ্যে খুবই ভালো মানের, একদমই ববলিন উঠবে না, রং কষের গ্যারান্টি দেওয়া আছে। এই বেডশিটগুলো যদি নিতে চান আপনারা তাহলে একটা বেডশিটের প্রাইস পড়বে 890 টাকা। আপনারা যদি দুইটা বেডশিট নেন সেই ক্ষেত্রে প্রাইস পড়বে মাত্র 1700 টাকা। আর যদি আপনারা তিনটা নেন, তিনটা বেডশিটের প্রাইস পড়বে মাত্র 2500 টাকা। পাঁচটা বেডশিট নিলে কিন্তু আমি একদম সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি করে দিয়েছি। আপনারা যদি পাঁচটা বেডশিট একসাথে নিতে চান সেই ক্ষেত্রে সম্পূর্ণ ডেলিভারি চার্জটা আমি ফ্রি করে দিয়েছি। তো এই সুযোগ কিন্তু বারবার আসবে না, আপনারা চাইলে ঝটপট করে নিয়ে নিতে পারবেন। তো আমি জাস্ট এখন প্যাকেজিংগুলো করে নিচ্ছি। প্রত্যেকটা বেডশিটই মাশাআল্লাহ এত বেশি সুন্দর। আর আমার কাছে ওই যে বারবারই বলছি আমি, আমার কাছে সবচাইতে বেশি ভালো লাগে যখন দেখি যে আমার রিপিট কাস্টমারগুলো আছে। এই যে কাঁথাটা আমি দিচ্ছি, এসি কাঁথাটা, এই আপুটা কিন্তু আমার কাছ থেকে দুইটা বেডশিট নিয়েছেন, ব্লক প্রিন্টের মধ্যে নিয়েছেন একটা, আর একটা নিয়েছিলেন নর্মাল সুতির মধ্যে, মানে হোমটেক্সের যে বেডশিটগুলো আমি এনেছিলাম সেগুলোর মধ্যে একটা বেডশিট কিন্তু এই আপুটা নিয়েছেন। তো আপু হচ্ছে আমার কাছে এই কাঁথাটা চেয়েছিলেন। আর মসলিন যে কাঁথাগুলো ছিল সেই দুইটা কাঁথাই কিন্তু আমার সেল হয়ে গেছে। তবে আপনারা চাইলে কিন্তু আমি মসলিন কাঁথা অ্যাভেলেবেল আপনাদেরকে দিতে পারবো। আপনাদের যার যেটা ভালো লাগে কালারগুলো জাস্ট দেখে আমাকে স্ক্রিনশট দিবেন, তাহলেই হয়ে যাবে। আমি স্ক্রিনে জাস্ট আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারটা দিয়ে দিয়েছি। আর একেবারে সুন্দর সুন্দর আরও বেশি করে কালেকশন পেতে চাইলে অবশ্যই আমার পেজটা আপনারা ভিজিট করবেন, কারণ ইউটিউব চ্যানেলে আমি আসলে সব ধরনের সব কিছু না ওইভাবে করে শেয়ার করতে পারছি না। আমার ম্যাক্সিমাম কালেকশনগুলো হচ্ছে আপনারা পেজে পেয়ে যাবেন। তো আপনাদের সবাইকে আমি রিকোয়েস্ট করব যে প্লিজ আপনারা হচ্ছে আমার পেজটা ভিজিট করবেন, আপনারা আমার পেজের সাথে থাকবেন, তাহলে কিন্তু নিত্য নতুন কালেকশনগুলো আপনারা দেখতে পাবেন, সেখান থেকে জাস্ট অর্ডার করতে পারবেন। তো যাই হোক, আমি এইখানে সবগুলো ডেলিভারি দেওয়ার জন্য যে প্রোডাক্ট পার্সেলগুলো আর কি রেডি করছিলাম সেগুলোর আইডি নাম্বারগুলো সুন্দরভাবে লিখে দিয়েছি। তো এরপর সন্ধ্যার দিকে ডেলিভারি দিয়ে দেবো, তারপরে তো আবার আমার কাজ পড়ে যাবে, আমি আবার চলে যাব। তো এখানে হচ্ছে আমার RM organic প্রোডাক্টের যে পেজটা আছে সেখান থেকেও কিছু প্রোডাক্টের অর্ডার ছিল, ঘি, তারপর হচ্ছে চিয়া সিড আর হচ্ছে পিঙ্ক সল্ট, মধু। তো সেগুলো আমি জাস্ট একসাথে করেই রেডি করে নিয়েছি।
তো
যাই হোক, সব কিছুই আমি গুছগাছ করে নিয়ে নিয়েছি। এরপর কিন্তু আবার দৌড়ের উপরে থাকতে হবে। তো আজকের ভিডিওটি এখান থেকে শেষ করে দিচ্ছি। ভালো থাকবেন।